চট্টগ্রামে চাকুরী স্থায়ীকরণের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে এখানে কর্মরত আনসার সদস্যরা। এ সময় চাকরি স্থায়ীকরণের এক দফা দাবি মেনে নেওয়ার জন্য জোর দাবি জানানো হয়। চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রবিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব চত্বরে বাংলাদেশে অঙ্গীভূত সাধারণ আনসার পিসি ও এপিসি সদস্যরা চাকরি স্থায়ীকরণের জন্য এ বিক্ষোভ সমাবেশ কর্মসূচি পালন করেন। আয়োজিত বিক্ষোভ সমাবেশে আনসার পিসি ও এপিসির সদস্যরা বলেন, তাদেরকে 3 বছর পরপর 6 মাসের জন্য বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এ সময় কর্মস্থলে পুনরায় ফিরতে 6 থেকে 12 মাস পর্যন্ত সময় লেগে যায়। এমনকি তাদের কোনো বেতন ভাতা ও রেশন দেওয়া হয় না। আনসার পিসি ও এপিসি মিলিয়ে 75,000 অধিক স্মার্ট কার্ডধারী সদস্য রয়েছে। অন্যান্য বাহিনীর ন্যায় ট্রেনিং ও পরিশ্রম করেও সরকারি সকল প্রকার সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। বৈষম্যমুক্ত স্বাধীন বাংলাদেশে নাগরিক হিসেবে আনসার সদস্যরাও কাজ করতে চায় বলে দাবি তাদের। এ সময় বিক্ষোভ সমাবেশ থেকে বাহিনীটির চাকুরি স্থায়ীকরণের এক দফা দাবি মেনে নেওয়া না হলে আগামীতে আরও কঠোর কর্মসূচির ঘোষণা হবে বলে জানানো হয়। এ সময় 1948 সালে প্রতিষ্ঠিত এ বাহিনীর নানা বঞ্চনার শিকারের বিভিন্ন কথা তুলে ধরেন সুবিধাবঞ্চিত এসব আনসার সদস্যরা।